আজকে আমরা গণিতের বেসিক নিয়ে ক্লাস করানোর চেষ্টা করব, যেখানে কিনা আমরা চিহ্ন নিয়ে ক্লাস করাবো। চিহ্ন বলতে যেমন যে যোগ এবং বিয়োগ চিহ্ন নিয়ে সমস্যা সৃষ্টি হয়। আমরা জানি সবাই যে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। কিন্তু এটা হচ্ছে গুণের সময়, শুধুমাত্র গুণের সময় এটা ব্যবহার হয়। কিন্তু সমস্যা হচ্ছে এখন যা অনেক স্টুডেন্ট কী করে যে যোগের সময় এই কাজটা করার চেষ্টা করে, যখন যোগ বিয়োগের কাজ আসে তখনও কিনা প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস এই হিসাবটা করার চেষ্টা করে, যা প্রকৃতপক্ষে সঠিক নয়। তো আমরা আজকে এটা নিয়ে ক্লাস করার চেষ্টা করব, যোগের সময় চিহ্ন সংক্রান্ত বিষয় কি আছে। তো দেখা যাক, এখানে আমরা নিলাম মাইনাস মাইনাস, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে এই যে মাইনাস মাইনাস এবং প্লাস প্লাস এগুলো একই চিহ্ন, একই চিহ্ন। এরপরে আসো প্লাস মাইনাস, মাইনাস প্লাস, এগুলো হচ্ছে বিপরীত চিহ্ন। এখন আমরা এই মুহূর্তে চিনছি কি যে একই চিহ্ন কোনগুলা আর বিপরীত চিহ্ন কোনগুলা। তো আমরা এই কাজটা করার চেষ্টা করব শুধুমাত্র যোগের ক্ষেত্রে। তো যোগের ক্ষেত্রে দুইটা মান কখন আমরা যোগ করব আর কখন বিয়োগ করব, আর কখন যোগ করব কখন বিয়োগ করব এটা সম্পর্কে জানবো। আর যখন যোগ কিংবা বিয়োগ যাই করি না কেন চিহ্ন হিসাবে কোনটা বসাবো এগুলো নিয়ে জটিলতা বাজে। তো আমরা আজকে এটা নিয়ে দেখি। যেমন দুইটা রাশি এ মাইনাস এ, এই মুহূর্তে আমরা এটা কি করব, মাইনাস এ মাইনাস এ, এটাকে কি করা যায়? তো আমরা যদি এটাকে চিহ্নের সাথে মিলকরণ করি, চিহ্নের দিকে তাকালে দেখা যায় এগুলো হচ্ছে একই চিহ্ন, কেননা মাইনাস মাইনাস এটা হচ্ছে একই চিহ্ন। তো আমাদেরকে মনে রাখতে হবে একই চিহ্ন বিশিষ্ট মানসমূহ যোগ করতে হয়, একই চিহ্ন বিশিষ্ট মানসমূহ কি করতে হয়, যোগ করতে হয়। তাইলে এ একটা এ, এ একটা এ, কয়টা এ হয়েছে? দুইটা এ। চিহ্ন হিসেবে আমরা কোনটা প্রয়োগ করব? চিহ্ন হবে যে চিহ্ন এখানে থাকবে ওই একই চিহ্ন আমরা এখানে প্রয়োগ করব, মাইনাস চিহ্ন। তো একইভাবে যদি আমার এগুলা একই চিহ্ন অর্থাৎ যোগের হইতো, কার যোগের, এই সামনে যোগ চিহ্ন দেওয়ার দরকার হয় না, এটা এমনিতে যোগ থাকে, আর এটাকে যোগ করলাম তাহলে কি হয়, এখন এগুলো একই চিহ্ন, এই যেমন এখানে যোগ এখানটায়ও যোগ আছে, তাহলে যোগ যোগ এগুলো একই চিহ্ন, একই চিহ্ন বিশিষ্ট মানসমূহ যোগ করতে হবে। তাহলে আমরা এটাও যোগ করে ফেলি, দুইটা যোগ করলে মিলে 2a হয়, এখানে একটা এ এখানে একটা এ, যোগ করলে 2a। এখন বিষয় হচ্ছে চিহ্ন কি প্রয়োগ করব, এখানে যে চিহ্ন আছে এই চিহ্ন, এখানে যোগ চিহ্নই আছে উভয় জায়গায়।